এক লোকের খুব প্রিয় একটি গাধা। গাধাটি একদিন একটি গভীর খাড়া পাহাড়ের খাদে পড়ে যায়। লোকটি গাধাটিকে টেনে তোলার আপ্রাণ চেষ্টা করে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন গাধাকে জীবন্ত সমাহিত করার। তিনি গাধার ওপর মাটি ঢালতে থাকেন। অপরদিকে ভার কমাতে গাধাটি গায়ে পড়া মাটি ঝেড়ে ফেলে দিতে থাকে আর তার উপর দাঁড়াতে থাকে। আরও মাটি পড়তে থাকে, সে ঝাড়তে থাকে। এভাবে মাটি ঝেড়ে ফেলতে ফেলতে আর তার উপর দাঁড়াতে গিয়ে দুপুর নাগাদ সে অনেকখানি উপরে উঠে আসে। বন্ধুরা, সমস্যাকে ঝেড়ে ফেলে তার থেকে শিক্ষা নিয়ে চলতে থাকলে সুদিন আসবেই, তাই ধৈর্য ধরুন।